গাইস গাইস গাইস, আজকে আমি তোমাদের সকলকে দেখাবো আমাদের বাবা গ্যাং গিল্ডে কতগুলি বাবা আছে এবং কোন কোন নাম বা কোন কোন ধরনের বাবা আছে, এবং তোমাদের এর সঙ্গে এটাও বলবো যে কিভাবে তোমরা আমাদের বাবা গ্যাং গিল্ডে আসতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমে তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের বাবা গ্যাং গিল্ডের আইডি কোড। প্রথমে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের বাবা গ্যাং গিল্ডের আইডি কোড হলো 61755087। এখানে তোমরা দেখতে পাচ্ছ 61755087, এটা কিন্তু আমাদের বাবা গ্যাং গিল্ডের আইডি কোড। এটা তোমরা যদি সার্চ করো তাহলে তোমরা কিন্তু আমাদের গিল্ডটি দেখতে পারবে। আর আমাদের গিল্ডে আসতে হলে কি কি রুলস আছে অবশ্যই আমি ভিডিও শেষে বলে দেবো, তাই ভাই ভিডিওটা একটু স্কিপ না করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকে কিন্তু ভাই অনেক ভালো একটা ভিডিও হতে চলেছে, কারণ আমাদের বাবা গ্যাং গিল্ডে কিন্তু অনেক ফানি বা হাস রহস্য নাম আছে। যেমন ধরো আমাদের ফল ফলালি যেগুলো আমরা খাই, অনেক অন্যান্য সবজি তরকারি বা যেটা মনে করো আমাদের জীবনযাত্রায় মানুষদের যেটা ব্যবহৃত হয় সেইগুলা কিন্তু আমাদের বাবা গ্যাং গিল্ডের অনেকের নামের সঙ্গে মিলে যাবে। প্রথমে চলো গাইস আমাদের মেম্বার্সগুলাকে দেখানো যাক যে আমাদের গিল্ডে কয়টা বাবা আছে এবং তাদের নাম কি কি। প্রথমেই কিন্তু আমাদের গ্লোবাল স্পন্সর করছে আমাদের বিলাই বাবা। তার প্রোফাইলটা আগে দেখে আসি ভাই। এখানে আইডির নাম বিলাই বাবা, তার লেভেল কিন্তু 60 লেভেল, আর জোস একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু সে আমাদের মাঝে উপস্থিত হলো। আর একটা জিনিস খেয়াল করে থাকবে তোমরা সকলেরই কিন্তু মোটামুটি একটা ছোটোখাটো বা বড়ই টিকটক অ্যাকাউন্ট আছে। তারপরে দ্বিতীয়ত আমি তোমাদের প্রিয় মরিচ বাবা আছে এখানে, আমি দেখতে পাচ্ছ ভাই মরিচ বাবা। তারপরে কিন্তু আমাদের এখানে আছে বড় বাবা, ভাই তার ড্রেসের সঙ্গে কিন্তু এইটা মিললো না, এখানে সামুরার মাথা পরিয়ে রাখছে। বড় বাবা নাম দিছে একটা উঁচু লম্বা বা খালি গায়ে ক্যারেক্টার থাকলে একটা ভালো মানায়। তো এখানে যাই হোক গাইস, আমরা কিন্তু এখানে তিনটা বাবাকে দেখিয়ে ফেলেছি, আমাকে ধরে তিনটা বাবা। আমি কাউন্ট, আমি তো গিল্ডে আছি, আমার এটাও তো কাউন্ট হবে। তারপরে এইখানে কিন্তু চতুর্থতে আমাদের আছে নতুন বাবা। দেখা যাক নতুন বাবা কি নতুন গিরি করতেছে। ভাই তার নামটা তো নতুন বাবা দিছে, কিন্তু তার ড্রেসটা নতুন কোনো ড্রেস পরা উচিত ছিল। সেই ওল্ড 26 বছর ভাই, যেই সময় থেকে গেমটা আমাদের আসছে মাঝে, সেই সময়কার কিন্তু একটা ড্রেস পরে আসছে, যেটা কিন্তু এসকে 26 বছর ড্রেস নামে পরিচিত। তারপরে কিন্তু আমাদের এইখানে আছে জাম বাবা। জাম বাবার মোটামুটি কিন্তু তার প্রোফাইলটা জামের সঙ্গে মিলতেছে, কারণ তার গান স্কিনটা কিন্তু জামের কালারের এবং তার ড্রেসটাও কিন্তু জাম জাম কালারের। তাই তারপরে কিন্তু এটা একটা লভ ড্রেস হলে কি এটা কিন্তু জামের কালারের মতোই কালার। আর এইখানে দেখতে পাচ্ছ এটা আমাদের জাম বাবার অ্যাকাউন্ট। তারপরে নেক্সট অ্যাকাউন্টে চলে যাব, সবার প্রিয় আমাদের সকলের প্রিয় মাহির ভাই, যার নাম কিন্তু কলা বাবা। আর তার সঙ্গে কিন্তু কলার মিল পাচ্ছি না ভাই, আজকে এটা করলো কেন, মনে হচ্ছে তার গার্লফ্রেন্ডের সঙ্গে আড্ডা দিচ্ছে, তো ওই কলা পরে তো আর সবসময় আড্ডা দেওয়া যায় না, এই জন্য বোধহয় সে আজকে কলাটা চেঞ্জ করে ভাই গেট আপ সেট আপ নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে মনে করো কোনো একখানে ঘুরতে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রিয় কলা ভাইয়ের অ্যাকাউন্ট, তার নাম কিন্তু মাহির, তোমরা অনেকেই জানো না, তার নাম কিন্তু মাহির ভাই, আর সে কিন্তু আমার বড় ভাইয়ের মতো। আর এইখানে কিন্তু তার অ্যাকাউন্টে দেখতে পারবা শুধু কলা আর কলা। তোমরা ভাই চাইলে তার কলা তোমরা কিনে নিতে পারো, এবং তোমরা বলো তোমাদের ওইখানে কলার হালি কত, আর এটা কি কলা তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও। তারপরে কিন্তু আমরা চলে যাব নেক্সট অ্যাকাউন্টে। আর ভাই কলা বাবা লাইনে আছে, আর এতক্ষণ আমি দেখছিলাম কি একটা মোডের জন্য গেম প্লে করতেছে, মেবি তার গার্লফ্রেন্ডের সঙ্গে নাই অন্য কারোর সাথে। ভাই আমি এটা শিওর না যে গার্লফ্রেন্ডের সঙ্গে, আমি এটা এখনো জানতে পারি নাই যে তার গার্লফ্রেন্ড আছে কিনা। তারপরে ভাবসাব দেখলেই তো বোঝা যায়। তারপরে কিন্তু আমাদের এইখানে সুফি বাবা, যার নাম কিন্তু ভাই বুঝতে পারতেছি না সুফিটা দেওয়ার মানে কি, যাই হোক তার যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপরে আমাদের এখানে আছে ধলা বাবা। যাই হোক গাইস, ধলা বাবার আইডির সঙ্গে কিন্তু ধলার একটা মিল আছে, তার ড্রেসটা কিন্তু ধলা বা সাদা, এখানে সাদা কালারের ড্রেস পরে আছে সে। আর এইখানে আমাদের এটা ধলা বাবার অ্যাকাউন্ট। তারপরে আমরা নেক্সট অ্যাকাউন্টে চলে যাব। এইখানে আমাদের আছে দয়াল বাবা। দয়াল বাবার হাতে কিন্তু একটা গিটারও আছে দয়ালগিরি করার জন্য। আমার ড্রেসটা মোটামুটি ভালো মিলছে দয়াল বাবার সঙ্গে। তারপর আমরা পরবর্তী অ্যাকাউন্টে যাব। এটা কিন্তু তয়লা বাবা, মানে ভাই কি কি সব আজব আজব নাম, আমি ভাই নিজেও জানতাম না এতদিন যে এই গিল্ডে এত আজব আজব নামের প্লেয়ার আছে। এটার নাম কিন্তু তয়লা বাবা, তয়লা বাবা মানে কি ভাই বুঝতেই পারি না আমি। আর তারপরে আমাদের আছে গাজর বাবা। দেখা যাক ভাই, তোমার তো মিল নেই গাজর বাবা, তোমার হেলমেট পরে আছো আয়রন ম্যানের মতো দেখা যাচ্ছে। গাজর কোয়ালিটির একটা ড্রেস পরলে তোমার সঙ্গে ভালো মিলতো। তারপরে আমাদের গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার আছে এইখানে লুঙ্গি বাবা। দেখা যাক লুঙ্গি বাবার প্রোফাইলটা কিন্তু লুঙ্গির সঙ্গে অনেকটাই মিল আছে। তারপর আমাদের এইখানে কিন্তু গিল্ডের লিডার গামছা বাবার অ্যাকাউন্ট। যাই হোক গাইস, অনেকদিন পরে কিন্তু একটা গেমে ভাই একটা ড্রেস দিছে, যেটা কিন্তু গামছা বাবার সঙ্গে কম্বিনেশনটা ভালোই মিলছে। দেখতে পাচ্ছ এই ড্রেসটার ঘাড়ে কিন্তু একটা গামছার মতো বা তোয়ালের মতো, এটা কিন্তু গামছা বাবার ভালো একটা সুবর্ণ সুযোগ পেয়ে কিন্তু সে ড্রেসটা নিয়ে নিছে এবং তার সঙ্গে মিলে গেছে। তারপরে আছে আমাদের গিল্ডের ইল লিডার বোম বাবা। এইখানে আমাদের বোম বাবার অ্যাকাউন্টটি তোমরা দেখতে পাচ্ছ। বোম বাবার নামের সঙ্গে কিন্তু তারও মিল আছে, ড্রেসে ওরও মিল আছে, কিন্তু ভাই জামাটা জংলি জংলি কোয়ালিটি লাগতেছে, কিন্তু মাথাটা একদম বোমের মতো। তুমি যদি ফুল ড্রেসটা পরাইতে তাহলে অনেক ভালো লাগতো। তারপরে কিন্তু ভাই এটা কি আমার সন্দেহ মনে হয়, এইখানে নামটা কি মেয়েটার তানজিলা নাকি, এটা আমি মেবি জানি না, তোমরা একটু বলো কমেন্ট বক্সের মাধ্যমে যে মেয়েটার নাম কি। এইখানে দেখতে পাচ্ছ তানজিলা, এটা মনে হয় কলা বাবার ডুও। হ্যাঁ আমি যেটা শিওর এটা হলো আমাদের প্রিয় কলা ভাইয়ের ডুও, এবং গার্লফ্রেন্ড নাকি আমি জানি না, ফ্রেন্ডও হতে পারে, আবার বড় হতে পারে, ছোট আপু হতে পারে। আর আমরা কিন্তু কিরে ভাই ওইখান থেকে ব্যাক হয়ে গেল, এত কষ্ট করে এই করলাম। যাই হোক কোনো ব্যাপার না। এখানে কিন্তু আমাদের তানজিলা, তো গাইস তানজিলা আপুর পরে আমাদের এখানে কিন্তু আর একটা বাবার অ্যাকাউন্টে চলে যাব। এটা কিন্তু আমাদের মাতাল বাবার অ্যাকাউন্ট। মাতাল বাবা জোস একটা আইডি, বা তার মাতালগিরির সঙ্গে মিলল না। তারপরে কিন্তু এখানে আছে আমাদের আনানস, আনানস, আনানস মানে ভাই আনারস। ছোটকালে অনেক পোলাপানি, যেমন আমি বা তোমরা অনেকে আছো, আনারসকে কিন্তু আনানস বলে ফেলতাম। যাই হোক ভাই, এখানে কিন্তু আনারস বাবার সঙ্গে কিন্তু সব থেকে ভালো ড্রেসটা মিলছে আমার, যেটা মনে হয় তার সঙ্গে কিন্তু আনারসের বেস্ট একটা কম্বিনেশন আছে এবং তার ড্রেসটাও অনেকটাই আনারসের মতো লাগতেছে এবং আনারসই তার পুরোপুরি আনারস ভাই সে লাগছে। আনারস বাবার ড্রেস আপটা কিন্তু আমার সে লাগছে, অনেক ভালো লাগছে। তারপর আছে আমাদের ব্যাটারি বাবা। ব্যাটারি বাবা কিন্তু কানে ব্যাটারির একটা হেডফোন পরে আছে, যাই হোক তারও কিন্তু ভালোই মিলছে ব্যাটারির সঙ্গে। তারপরে আছে আমাদের বাংলা বাবা। এইখানে বাংলা বাবা একটা লেডিস ক্যারেক্টার নিয়ে ভাই বাংলা বাবা মানে বাংলা বাবা না রেখে নাম বাংলি বাবা, যেটা একটা মেয়ের সঙ্গে মিলতো, মেয়ে ক্যারেক্টার নিয়ে রাখছে ভাই, বাংলি বাবা রাখলে ভালো হতো। তারপরে এদিকে আছে আমাদের বদনা বাবা। তারপরে গাইজ আছে আমাদের এইখানে চিকনা বাবা। চিকনা বাবা ভাই এ মনে ড্রেস পরে রাখছে ভাই, <laughs> ভালোই ভাই, যার ব্যাপার সে সেই ড্রেসটা পরছে। তারপরে আছে আমাদের তবলা বাবা। তবলা বাবার পরে আছে আমাদের এইখানে ছাপড়ি বাবা। একটু ছাপড়ি ছাপড়ি ড্রেসটা নিলে ভালো হতো। যাক চুলটা একটু ছাপড়িদের মতোই লাগতেছে, মিলছে ভালোই ছাপড়ির সঙ্গে। তারপরে এইখানে আছে উট বাবা। ভাই কিছুদিন আগে আমি গেমে, এই কিছুদিন আগেই তো হ্যাঁ রামাদান ওই ইভেন্টের ওই সময় তো উটের একটা ড্রেস আসছিল। তুমি যদি কিছু ডায়মন্ড খরচ করে উটের ড্রেসটা নিয়ে নিতে, তোমার উট বাবার সঙ্গে ভালো একটা কম্বিনেশন হয়ে যেত এবং ড্রেসটা ভালো লাগতো। তারপরে এইখানে আছে আমাদের ডিজে বাবা। গাইস তোমরা তো এখানে দেখতে পেলে আমাদের ডিজে বাবার অ্যাকাউন্ট, কিন্তু তার ড্রেসটা একটু ডিজে কোয়ালিটির করলে ভালো লাগতো। তারপর আছে এখানে আমাদের ভাই নিজের নামের সঙ্গে বাবা দিয়ে রাখছে। আমাদের এখানেও কিন্তু অনেক প্লেয়ারের আমি এমন নাম দিয়ে রাখছি, ওর নিজের নামের সঙ্গে লাস্টে বাবা লাগিয়ে দিছি। তেমন এও কিন্তু তার নামের সঙ্গে সিয়াম বাবাটা লাগিয়ে দিয়েছে। যাই হোক ভাই, তার ব্যক্তিগতভাবে সে ড্রেস আপ কালেকশন করে নিতে পারে, সেটা আমাদের কোনো ব্যাপার না। তারপরে আছে আমাদের মোটু আর পাতলু কাজুরি। এখানে পাতলু বাবা, ভাই পাতলু বাবা আর কি কি দেখা লাগবে। আমি কিন্তু গিল্ডে এত ঢুকি না আর দেখিও না যে কোন কোন বাবা আছে, আর সব মনে হচ্ছে নতুন নতুন প্লেয়ার ভাই। আগে অনেক বাবা ছিল, সেইগুলার নাম অনেক ফানি ছিল, এখন অনেক অনেক নতুন বাবা ওর ভাই জয়েন দিচ্ছে আমাদের দেখা দেখি। যাক ভাই, এটা অনেক ভালো লাগতেছে যে এখন বর্তমানে বাবা সংখ্যা অনেক বাড়তে চলেছে। ইনশাআল্লাহ আরো আরো সামনে এগিয়ে নিয়ে যাবো এই বাবা সংগঠন দলটি। এখানে কিন্তু আমাদের কুমড়া বাবা আছে ভাই, তুমি কুমড়ার একটা মাথা আছে না, ওইটা পড়লে আমার কাছে মনে হতো জোস লাগতো, তোমার নামের সঙ্গে মিলে যেত কুমড়ার। তারপর আছে আমাদের তবলা বাবা।
তবলা বাবা, তবলা বাবার নাম মনে হচ্ছে হৃদয়, এখানে বায়োতে দেওয়া আছে হৃদয়। আর ভাই অনেক ভিডিওটা কিন্তু লং হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখবা। আর এটা কিন্তু একটা কিউএনএ ভিডিওর মতো হতে চলেছে, কারণ এটা কিন্তু আমি ফুল রিভিল করে দিচ্ছি যে আমাদের বাবা গ্যাং গিল্ডে কয়টা বাবা আছে এবং কি কি নাম তাদের। তারপর আছে আমাদের তামাক বাবা। ভাই কি রে তোর ওই ভাই তামাক তামাক কোয়ালিটি ভাই, বোমের উপর চড়ে আসছে, এটা তো তামাকের মতো যাতে দিয়ে কিছু বানাই, না হলে তো বোম উড়ে না, এই জন্য তার নামের সঙ্গে মিল আছে এবং তার অ্যানিমেশনটাও কিন্তু তামাক জাতীয় কিছু দিয়ে তৈরি করা। যাই হোক ভাই, এইখানে কিন্তু ইল বাবা, আমাদের এইখানে ইল বাবা আছে, ইল বাবা। তারপরে আছে কিন্তু জাল বাবা। ভাই মানে জাল বাবা না দিয়ে এর আইডির নামটা ভ্যাম্পায়ার বাবা দিলে ভালো হতো, ড্রেস আপের সঙ্গে মিলে যেত। তারপরে আছে শিহাব বাবা। শিহাব বাবা ভাই তার নামের সঙ্গে সে মিল রেখে শিহাব বাবা দিয়ে রেখেছে। তারপরে আছে আমাদের জংলি বাবা। জংলি বাবা হ্যাঁ মোটামুটি জংলির সঙ্গে মিলতেছে, কিন্তু চুলটা জংলি জংলি ভাব, কিন্তু ড্রেসটা তো ভাই একটা টি শার্ট, তুমি জংলি ড্রেসটা নিলে ভালো লাগতো। তারপরে আসে আমাদের মাশা বাবা। ভাই এই ভিডিওটা করার সময় যে কয়টা মশার কামড় খাইছে, আর অনেকেই কিন্তু মশাকে মাশা বলে, আমি ওই জন্য মশা বললাম। আর মশাতে কিন্তু প্রচুর কামড়ায় ভাই, গেম খেলার সময় অনেক ডিস্টার্ব করে। তারপরে আমাদের এখানে আনা ভাই আনারস বলতে বলতে আমারই মুখে আনারস উচ্চারণ হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের আনারস বাবা, দ্বিতীয় আনারস বাবা, যাই হোক কোনো ব্যাপার না। তারপরে আছে আমাদের কসাই বাবা। ভাই একটা হাতে চাপাটি থাকলে ভালো হতো, তোমার কসাই নামের সঙ্গে ফুল মিলে যেত তোমার। আর এইখানে আছে কিন্তু আমাদের ডাব বাবা। ডাব বাবা তো ডাব কোনো ড্রেস আপ দেখলাম না। তারপর আছে আমাদের সাকিব বাবা। সাকিব বাবার পর আমরা নেক্সট অ্যাকাউন্টে চলে যাব। এটা আমাদের বাংলা বাবা অন। সকলের ভাই মনে হচ্ছে যে সকলে টিকটকার এক একজন। আর এইখানে আমাদের আছে ডিম বাবা, তারপরে আছে আমাদের এইখানে কালু বাবা। আর ভাই ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতে পারে, একটু মেটার করে নিও, কারণ এইখানে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করতেছি, কোনো স্ক্রিপ্টের ভিডিও না। আমি কিন্তু এখানে স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও করতেছি একটানা। এখানে আমাদের কালু বাবা, এর অ্যাকাউন্টটা দেখাইছি নাকি ভাই জানি না। তারপরে এখানে নেক্সট অ্যাকাউন্ট শাহআলী বাবা। তারপরে আমাদের আবার ভাই কিরে কসাই বাবা দুইটা মনে হচ্ছে, আর একটা কসাই, দেখা যাক ভাই এর হাতে চাপাটি আছে নাকি। ওই কসাই বাবার হাতে চাপাটি, আরে ভাই সাব কাটা না আছে, একটা চাপাটি রাখলে ভালো হইতো, কসাইয়ের সঙ্গে মিলে যেত। যাই হোক যোদ্ধা বাবা রাখলে ভালো হইতো তোমার নামটা। আর এইখানে মানে কি বললাম, হোটলা বাবা কি নাম ভাই আমি নিজেও জানি না যে এরা এই আইডিয়াগুলা কোত্থেকে পাইছে। এখানে হোটলা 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 বাবা, তারপরে কিন্তু আমাদের আছে জিন বাবা। ভাই নামটা রাখছে কি দেখতে পাচ্ছ? জিন বাবা, মানে কি নাম যে রাখছে আমি নিজেও জানি না। তারপরে আমাদের অলস বাবা। ভাই এটা ভালো লাগছে, অলস বাবা। মনে করো অলস, তুমি এত অলস তাহলে গেমটা নামিয়ে ডাউনলোড দিয়ে কিভাবে খেলো ভাই? অলসরা তো গেমও খেলে না। মানে ভাই তোমার নামের সঙ্গে তোমার চরিত্রটা মিললো না। তারপরে আছে আমাদের এই আর এক ধরনের রাফি বাবা। মানে বলছিলাম না অনেকেই নিজের নামের সঙ্গেও রাখবে, এই জন্য এটা কিন্তু রাফি বাবা। তারপরে আছে আমাদের তরমুজ বাবা। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই। এইখানে কিন্তু মধু মধু রসমালাই বলতে বলতে অ্যানিমেশনের সঙ্গে চলে আসলো আমাদের তরমুজ বাবা, এবং তার আইডিতে লেখা আছে বিয়ার জোন পুষার। ভাই তোমাকে তো দরকার, আমার জোন পুষার লাগে মাঝে মধ্যে। আর তার ড্রেসটা কিন্তু, ড্রেস না প্যান্টটা কিন্তু একটু লাল লাল আছে, এই জন্য বোধ হয় সে তরমুজ বাবা রাখছে। তারপরে এইখানে আছে আমাদের 99 বাবা, 99 বাবা, যাই হোক 99 বাবা। তারপর আছে আমাদের বন্ড বাবা। বন্ড বাবা না রাখে এইখানে তার নাম মিস্টার ত্রিপোলার। ত্রিপোলার ভাই রাখলে ভালো হতো, ত্রিপোলার বাবা। তারপর আছে আমাদের আগুন বাবা। ভাই এই যার একটা আইডি পাইলাম, যেটা কিন্তু তার নামের সঙ্গে তার ড্রেস আপ কম্বিনেশনটাও কিন্তু মিলে গেছে। এইখানে ভাই জোস একটা অ্যানিমেশনের সঙ্গে আমাদের আগুন বাবা আমাদের মাঝে আগুন লাগিয়ে দিল। এখানে দেখতে পাচ্ছ তার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আগুনের মতোই চমকাচ্ছে। যাই হোক গাইস, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর আমার ভাই মুখও ব্যথা হয়ে যাচ্ছে এত ঘন কথা বলতে বলতে একটানা। মনে করো লাস্টের দিকে চলে আসছি। লাস্টে আমাদের আছে জুতা বাবা, এবং তার প্রোফাইল বা তার আইডিতে কিন্তু জুতা অনেকগুলা লাগানো আছে। এবং আমরা লাস্ট অ্যাকাউন্টে চলে যাব, আর আমাদের কিন্তু এইখানে লাস্ট একটা বাবা আছে, তার নাম হলো মূর্খ বাবা। <laughs> ভাই মানে সে মূর্খ নাকি আমি সেটা জানি না, কিন্তু সে গেমে নাম দিয়ে রাখছে মূর্খ বাবা। যাক ভাই, এই ছিল আমাদের ফুল বাবা গ্যাংয়ের গিল্ডের প্লেয়ারদের নাম। এবং তোমরা যদি এই বাবা গ্যাং গিল্ডের প্লেয়ার আমার এই ভিডিওটা দেখে থাকো এবং তোমাদের যদি কারো নাম বলতে আমার ভুল হয়ে যায় বা মিস করে ফেলি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দাও যে ভাই আমার নামটা বলতে পারে না। আমার জানা মতে আমি সকল গিল্ডে 55টা বাবা আছে, সকলের নামটাই দেখাইছি এবং সকলকে কিন্তু আইডিটা রিয়াকশন দিয়ে দিছি এবং সকলের মাধ্যমে শেয়ার করেছি যে আমাদের বাবা গ্যাং গিল্ডে আসলে কয়টি বাবা আছে। তোমরা তো দেখতে পেলে গাইস আমাদের বাবা গ্যাং গিল্ডে কতগুলা বাবা আছে। এখন বলি যে ভাই তোমরা কিভাবে আমাদের বাবা গ্যাং গিল্ডে আসতে পারবে। প্রথমত কিছু করতে হবে না, তোমাদের ভালোভাবে গেম খেলতে হবে এবং অবশ্যই ভাই হিরোইকে বা দুটাতে বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্কে হিরোইকে উঠা লাগবে, না হলে তোমরা গিল্ডে জয়েন দিতে পারবে না। গিল্ড থেকে কি সেটিং করা আছে ওইটা মনে করো হিরোইকে দেয়া তোমাদের, এই জন্য মাস্ট প্রথমে হিরোইকে উঠতে হবে দুটাতেই সিএস র্যাঙ্ক বিআর CS rank, BR rank দুটাতে হিরোইকে উঠতে হবে এবং 50 লেভেলের মতো। এমন আমার জানা মতে, আমি জানি না, কিন্তু 50 লেভেল বা তার কম হলেও তোমরা জয়েন দিয়ে দেখতে পারো যে তোমাদের অ্যাকসেপ্ট করে নাকি গিল্ডে। আর মাস্ট বি যেটা তোমাদের করতে হবে, তোমাদের অবশ্যই কিন্তু নাম, যে কোনো নাম দিতে পারো, তোমার নাম দিতে পারো, অন্যান্য নাম দিতে পারো, নামের লাস্টে কিন্তু বাবাটা দিতেই হবে অবশ্যই। ধরো এই যে তখন নতুন বাবা, কলা বাবা, তারপরে লুঙ্গি বাবা, ধরো আমি মরিচ বাবা, মনে করো প্রথমে মরিচ বা তোমার নিজের নাম বা অন্যান্য তোমার মাথায় যেটা আসে সেটা দিবা, তারপরে তোমার নামের লাস্টে জাস্ট বাবাটা লিখে দিলেই হবে। আর গেম খেলতে হবে ভাই, যদি গিল্ডে ঢুকে অফলাইন থাকো মনে করো কিক মেরে দেবে, এজন্য তোমাদের গেমে অ্যাক্টিভ থাকতে হবে। আপাতত সপ্তাহের ভিতর মনে করো 3 থেকে 4 দিন গেম প্লে করলেই হবে এবং গিল্ডে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে, আর খারাপ ব্যবহার করা যাবে না অবশ্যই। এটা কিন্তু মনে করো গিল্ডে তুমি ভালো একজন লোক, তোমাকে সকলেই ভালো জানবে, কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবা না। আর তোমাদের এই রুলসগুলো বলে দিলাম, তোমরা যদি এই রুলসগুলো মেনে চলো। আর গিল্ডের ইউআইডি কোড আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা চাইলে ওইখান থেকে কপি করে নিও, সার্চ করে দেখতে পারো। এবং গিল্ডে এখন আপাতত মেম্বার্স ফুল আছে, যে সময় একটা দুইটা মেম্বার কম থাকে তোমরা অবশ্যই সার্চ দিয়ে দেখবা, কম থাকলে তোমরা আগে আগে জয়েন দিয়ে রাখবা, দেখবা যে তোমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটা, আমাদের বাবা গ্যাং গিল্ডে কয়টা বাবা আছে এবং কোন কোন ধরনের নামের বাবা আছে, এই ছিল আজকের আমাদের ফুল ডিটেলসের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দাও। আর ভাই একটা না মনে করো 15 থেকে 20 মিনিট মনে করো টানা কথা বলতেছি, এই জন্য অনেক কষ্ট হয়েছে গরমের ভিতর, অনেক গরম ভাই, তোমরা একটু সাপোর্ট করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং সুন্দর মতো একটি কমেন্ট করে তোমার মতামতটি জানিয়ে দিও। এবং নেক্সট টাইম তোমরা কোন ধরনের ভিডিও চাও, পিনিকের ওয়াজ না চার বাবা নো প্রাং, কোন ধরনের ভিডিও চাও ভাই, দেরি না করে ফটাফট করে কমেন্ট করে ফাটিয়ে ফেলো, যত পারো কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট বা অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।